নমস্কার বন্ধুরা, santwana kichen-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে করে দেখাবো রাধুনী ফোড়ন দিয়ে কুমড়োর শাক। দারুণ লাগে, একদম সম্পূর্ণ নিরামিষ। তো আমি এখন কুমড়োর শাক কেটে নিব। এই যে, তো কুমড়োর শাক কেটে নিচ্ছি। দেখা, এই যে আমার কুমড়োর শাক কাটা হয়ে গেছে। ওই সাইডেও কত তো আমার এই যে এই কটাতে হয়ে যাবে। এই যে কুমড়োর শাক নিয়ে চলে এসেছি বাড়ি। চান টান হয়ে গেছে, চান করে আমি রান্নার জায়গায় চলে এসেছি। তখন কুমড়োর শাকটা কেটে নেব। যা রোদ্রের তেজ, গাছগুলো একদম ইয়ে হয়ে গেছে। এই যে কুমড়ো পাতাগুলো কিন্তু আলাদা করেই রাখছি। দেখুন বন্ধুরা, গাছ একদম। আর এই যে কুমড়ো শাকের যে গিটগুলো আছে, এইগুলো কিন্তু আমরা ফেলি না, আমরা এইভাবে নিই, কেননা এই গিটটা খেতে বেশি ভালো লাগে ডাঁটার সাথে। এই যে আমি কিন্তু প্রত্যেকটারই নিয়ে নিচ্ছি, ওর জন্য পাতাগুলো আগে কেটে ফেললাম। তো আমি সবগুলো কেটে নিই। মতো কচি পাতা কিছুটা নিয়ে নিলাম, ডাঁটাগুলো নিয়ে নিলাম, এগুলো নেবো না।
আলু কেটে নিচ্ছি। জিরে দিয়ে খায় একবার রাধুনী ফোড়ন দিয়ে তো খুবই ভালো লাগবে। তো এই যে আলুটা কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এইরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, আমি যেসব রান্নার ভিডিও ছাড়ি সবার প্রথমে পাওয়ার জন্য। এই যে আলুগুলো মিডিয়াম করে কেটে নিলাম, কিন্তু লম্বা লম্বাই কেটেছি। এই যে এখানে কুমড়ো শাক ধুয়ে নিয়ে চলে এসেছি, আলু ধুয়ে নিয়ে চলে এসেছি। আমি এখন উনানটা ধরিয়ে নেব। উনান ধরিয়ে নিয়েছি, আমি কড়াই দিয়ে দিচ্ছি জল। আলু কেটে রেখেছি, আলু দিয়ে দিচ্ছি। এই যে আলুটা ভালো মতো এই যে ফুটে গেছে, এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তো লবণ হলুদ লঙ্কা দিয়ে আর একটু ফুটিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ডাঁটাগুলো। আর গরমের দিনে কিন্তু এইভাবে কুমড়োর শাক খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে, তেল মশলা ছাড়া। আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এবার ঢাকা তুলে নিচ্ছি। তো আমার এখানে আলু ডাঁটা সেদ্ধ হয়ে গেছে ভালো মতো। এইবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। তো শাক আর ডাঁটা একসঙ্গে দিলে কিন্তু শাকের যে সবুজ ভাব সেইটা থাকে না, ওর জন্য আমি কিন্তু একসঙ্গে দিইনি। তো পাতা দেওয়ার পরে কিন্তু আমি ঢাকা দিইনি। পাতা দিয়ে এই যে ঢাকা দিলে পরে এই যে সবুজ ভাবটা আছে সেটা থাকবে না, এর জন্য কিন্তু আমি ঢাকা দিইনি। সবুজ রংটা রাখার জন্য কিন্তু এই যে শাকগুলো যখন কুচি করে দেওয়া হয় তখন ঢাকা দেওয়া যায় না।
আর এই জন্যে কিন্তু আমি আলু আর ডাঁটাটা প্রথমেই কিন্তু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তো বন্ধুরা, আমার এরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। আর আমার ভিডিওগুলো একটু সময় নিয়ে দেখুন বন্ধুরা, তাহলে আমার খুব উপকার হয়। আপনারা আমার পাশে নামিয়ে নেব। হয়ে গেছে, হয়ে গেছে বলতে এখনও সম্পূর্ণ হয়নি, মানে এটা নামালাম, এবার তেল দেবো। কড়াই এখানে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেল। এই যে আমি রাঁধুনি নিয়ে নিয়েছি, তো রাঁধুনিটা হাত দিয়ে একটু ডলে নিচ্ছি। এই যে এবার দিয়ে দিচ্ছি রাঁধুনি। এবার আমি এই যে সেদ্ধ করে রাখা কুমড়োর শাক দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য চিনি। আমার এই যে রাঁধুনি ফোড়ন দিয়ে কুমড়োর শাক হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আর কুমড়োর শাক যে কোনো শাক করলে কিন্তু আঁচ কম দিয়ে শাক করলে শাক ভালো লাগে না। শাক রাঁধতে হলে সবসময় উনানের আঁচ বেশি রাখতে হয়। এই যে ভাত নিয়ে চলে, এই যে ভাত আর কুমড়োর শাক দিয়ে
হুম, কি সুন্দর লাগছে খেতে।
তো বন্ধুরা, এই যে
খুব ভালো হয়েছে।
এই রাঁধুনি ফোড়ন দিয়ে কুমড়োর শাকটা কিন্তু আশেপাশে সবাই খেয়েছে, আমি কোনোদিন খাইনি। তো আমি আজকে ট্রাই করলাম, সবার মুখে শুনে যে কুমড়োর শাক রাঁধুনি ফোড়ন দিয়ে খুব ভালো লাগে। তো আমার ছেলে খেতে বসেছে, তো ও বলছে খুব ভালো হয়েছে।
হুম।
তো বন্ধুরা, আজকে আমার এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই যে ছোটোটা গালে হাত দিয়ে বসে আছে, গালে ব্যথা, টনসিল ফুলেছে। এখন ওকে আমি ভালো করে ভাত চটকে খাইয়ে দেবো।